জনগণ দুর্নীতিবাজ উপদেষ্টাদের রাষ্ট্র ক্ষমতায় দেখতে চায় না, বলছেন আমিনুল হক। এদিকে 18 কোটি জনগণের ইউনূস আপনি, আমরা আপনাদের পদত্যাগ চাই না, বলছেন ফারুক। জানাবো প্রধান উপদেষ্টার কালো কুর্তা রহস্য জানালেন প্রেস সচিব। পদত্যাগ নয়, আলোচনার মাধ্যমে সব পক্ষ সমঝোতামূলক সমাধানে আসুন, বলছে এবি পার্টি। এবং সর্বশেষ জানাবো পোস্টার লাগানো নিয়ে দ্বন্দ্ব, গুলিতে BNP কর্মী নিহত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জনগণ দুর্নীতিবাজ উপদেষ্টাদের রাষ্ট্র ক্ষমতায় দেখতে চায় না, বলছেন আমিনুল হক। BNP র কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তর BNP র আহ্বায়ক আমিনুল হক বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশ ও আন্তর্জাতিক পরিসরে একজন সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব। তিনি যখন ক্ষমতা ছেড়ে দেওয়ার কথা চিন্তা করেছেন তা একান্তই তার ব্যক্তিগত সিদ্ধান্ত। তবে পরবর্তীতে কে বা কারা ক্ষমতায় দায়িত্ব নেবে সে সিদ্ধান্ত নেবে বাংলাদেশের জনগণ। আমিনুল হক বলেন, BNP জনগণের উপর পরিপূর্ণভাবে আস্থাশীল। আমরা জনগণের সঙ্গে নিয়েই আমাদের সকল কর্মসূচি পরিচালনা করতে চাই। আমাদের পথ চলা সাধারণ মানুষকে নিয়েই। আগামী স্বপ্নের বাংলাদেশ ও মানবিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। অন্তর্বর্তীকালীন সরকারের কিছু উপদেষ্টার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে তিনি বলেন, এ সরকারের কিছু উপদেষ্টা দুর্নীতিবাজদের মাধ্যমে জনগণের অর্থ অবৈধভাবে উপার্জন করছেন এবং তা ব্যবহার করে নিজেদের পরিবারকে স্বাবলম্বী করছেন। ইতোমধ্যেই তাদের দুর্নীতির চিত্র জনগণের কাছে স্পষ্ট হয়েছে। জনগণ এ ধরনের দুর্নীতিবাজদের আর রাষ্ট্র ক্ষমতায় দেখতে চায় না। আমরা দ্রুত তাদের পদত্যাগ দাবি করছি। নির্বাচন প্রসঙ্গে আমিনুল হক বলেন, স্বৈরাচার মুক্ত হওয়ার পর থেকে আমরা এ অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের দাবি জানিয়ে আসছি। তারা সংস্কার ও বিচার ইস্যুতে নানা অজুহাত দাঁড় করানোর চেষ্টা করেছে, কিন্তু জনগণের দৃষ্টিতে তা কোনো কাজেই আসেনি। যদি তারা নিজেদের স্বার্থে অহেতুক নির্বাচন বিলম্বিত করে, তাহলে জনগণ তা মেনে নেবে না। তিনি আরো বলেন, দীর্ঘ 9 মাসেও এই সরকার রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের স্থিতিশীলতা ফিরিয়ে আনতে ব্যর্থ হয়েছে। দেশি বিদেশি ষড়যন্ত্রকারীদের প্রশ্রয় দিতে নিজেরাই বিতর্কের জন্ম দিয়েছে। আমরা এই ধরনের বিতর্ক চাই না। আমরা চাই একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠিত হোক। জনগণই ঠিক করবে কিভাবে দেশ চলবে এবং কে স্বৈরাচারের দোসর তা বিচার করবে। তরুণদের ভোটাধিকার প্রসঙ্গে তিনি বলেন, দেশে প্রায় 3.5 কোটি তরুণ ভোটার রয়েছে। গত 15 বছর ধরে স্বৈরাচারী ও জনবিচ্ছিন্ন সরকারের কারণে তারা ভোটাধিকার থেকে বঞ্চিত হয়েছে। 5ই আগস্টের পর যারা নতুন ভোটার হিসেবে যুক্ত হয়েছেন তাদের চিন্তাভাবনা ও স্বপ্নকে আমরা সম্মান করি। আমরা তাদের সঙ্গে একাত্মতা প্রকাশ করে বলছি, আমরাও সেই স্বপ্নের বাংলাদেশ গড়তে চাই।
18 কোটি জনগণের ইউনূস আপনি, আমরা আপনাদের পদত্যাগ চাই, বলছেন ফারুক। আপনি ব্যক্তি ইউনূস নন, বাংলাদেশের 18 কোটি ইউনূস, আমরা আপনাদের পদত্যাগ চাই না। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে BNP চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক কথা বলেছেন। ডক্টর ইউনূসের প্রতি আস্থার কথা জানিয়ে ফারুক বলেন, আপনার মতো সচেতন নাগরিক যিনি বিশ্বের দরবারে আমাদেরকে গর্বিত করেছেন, আপনি নোবেল জয়ী। আপনি ব্যক্তি ইউনূস নন, বাংলাদেশের 18 কোটি ডক্টর ইউনূস। কিন্তু গতকাল আমি বিস্মিত হয়েছি, পত্রিকায় দেখেছি, কতটুকু সত্য জানি না, এনসিপি নেতাকে বলেছেন আমার পদত্যাগ করা ছাড়া কোনো উপায় নেই। জয়নুল আবেদিন ফারুক আরো বলেন, এই খবর কতটুকু সত্য জানি না, এতে আমার মনটা বড় খারাপ হয়েছে। আপনাকে কি জন্য বসিয়েছিলাম, আপনাকে কেন বসিয়েছিলাম? 9 মাস আপনি কি সেই পথে এগোতে পেরেছেন? পারেননি। না পারার কারণ ও বিষয় আমরা জানতে চেয়েছি। তিন উপদেষ্টার পদত্যাগের দাবির বিষয়ে BNP র এই শীর্ষ নেতা আরো বলেন, নির্বাচনের জন্য আপনাদের বসিয়েছিলাম, 9 মাস হয়ে গেল, নির্বাচনের রোডম্যাপ দেওয়া হচ্ছে না। কাদের কান পড়ায় এখনো নির্বাচনের তফসিল ঘোষণা করা হয় নাই। তাই আমাদের দল বাধ্য হয়ে বলেছে আপনাদের তিনজন উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। দেশে চলমান অস্থিরতার জন্য জয়নুল আবেদিন ফারুক বলেন, দেশে এখন একটি অস্থিরতা বিরাজ করছে। এই অস্থিরতার হোতা কারা? কারা এই পরিস্থিতি সৃষ্টি করেছে? কারা নির্বাচনে বিলম্ব ঘটাতে চায়? আমরা এই প্রশ্নগুলো অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো মহান ব্যক্তির কাছে রেখেছিলাম। তিনি নাকি বলেছেন জুলাইয়ে নির্বাচন হবে, যদি রোডম্যাপ দেওয়া হতো তাহলে আমরা যারা আন্দোলনে ছিলাম, মামলা খেয়েছি, হাসিনা শাসনামলে কারাভোগ করেছি, তারাও আপনার সঙ্গে বসতে পারতেন। কিন্তু এখনো নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হয়নি। তাই আমরা মনে করি অস্থিরতার পেছনে যদি আপনারা দায়ী থাকেন তাহলে BNP কখনোই তা মেনে নেবে না। প্রধান উপদেষ্টার কালো কুর্তার রহস্য জানালেন প্রেস সচিব। সাধারণত বাংলাদেশের গ্রামীণ চেকে বোনা পোশাকেই স্বচ্ছন্দ বোধ করেন শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেওয়ার পরও পোশাকে কোনো পরিবর্তন আনেননি তিনি। সাদামাটা পোশাকেই দেশ বিদেশ ঘুরে বেড়াতে দেখা যায় ডক্টর ইউনূসকে। তবে এর ব্যতিক্রম দেখা গিয়েছিল পোপ ফ্রান্সিসের শেষকৃত্য অনুষ্ঠানে। বিশ্ব ব্যক্তিত্বদের সঙ্গে ডক্টর ইউনূসকে সেদিন কালো কুর্তা পরিহিত অবস্থায় দেখা গিয়েছিল। অবশেষে সেই কালো কুর্তার রহস্য সামনে আনলেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। প্রেস সচিব ডক্টর ইউনূসের কালো কুর্তা পরিহিত অবস্থায় দুটি ছবি শেয়ার দিয়ে তার পোস্টে লিখেছেন, আমরা তখন কাতারে ছিলাম। অধ্যাপক মোহাম্মদ ইউনূস আর্থনা শীর্ষ সম্মেলনে যোগ দিয়েছেন। কাতারে যাওয়ার কয়েক ঘন্টা আগে আমরা পোপ ফ্রান্সিসের মৃত্যুর খবর শুনতে পাই। তিনি আরো লিখেছেন, আমাদের সফরের দ্বিতীয় দিনে জানাজায় তারিখ ঘোষণা করা হয় এবং প্রধান উপদেষ্টা তার দীর্ঘদিনের বন্ধু এবং দরিদ্র প্রান্তিক মানুষের একজন মহান নেতার প্রতি শেষ শ্রদ্ধা জানাতে গণসংযোগ যোগ দেওয়ার সিদ্ধান্ত নেন। সমস্যা ছিল যে শেষকৃত্যে যোগ দিতে হলে কালো পোশাকের প্রয়োজন ছিল, বিশেষ করে কালো স্যুট। অধ্যাপক ইউনূস বহু দশক ধরে স্যুট পরা বন্ধ করে দিয়েছেন। তিনি যে সেখানেই যান না কেন তিনি বাংলাদেশের গ্রামীণ চেকে বোনা কুর্তা পরেন। আমরা জানতে পারি তার এই একটি কালো কোটি আছে, কিন্তু কোনো কালো কুর্তা নেই। শফিকুল আলম আরো লিখেছেন, তার ব্যক্তিগত কর্মীরা দোহার বেশ কয়েকটি বাজারে কালো কুর্তা খুঁজলেন, কিন্তু আমরা যেগুলো পেয়েছি সেগুলো খুব বেশি দামি ছিল, তাই আমরা সাধারণ বাজারে গিয়েছিলাম। এমন কোনো দর্জির খোঁজে যারা কয়েক ঘন্টার মধ্যে কালো কুর্তা সেলাই করতে পারে, কিন্তু এখানেও কপাল মন্দ। তিনি আরো লেখেন, পরে আমরা এমন একটি দোকান খুঁজে পাই যেখানে উপমহাদেশের দর্জি ইউনূসকে চিনতেন। তিনি রেকর্ড সময়ের মধ্যে কালো কুর্তা তৈরি করতে রাজি হন, আর এতে আমাদের মাত্র প্রায় ৫,০০০ টাকা খরচ হয়েছিল। পদত্যাগ নয়, আলোচনার মাধ্যমে সব পক্ষ সমঝোতামূলক সমাধানে আসুন, বলছে এবি পার্টি। রাষ্ট্রের সম্ভাব্য রাজনৈতিক সংকট ও জটিল পরিস্থিতিতে ডক্টর ইউনূসের পদত্যাগ নয়, বরং আলাপ আলোচনার মাধ্যমে সব পক্ষকে সমঝোতামূলক সমাধানে পৌঁছার আহ্বান জানিয়েছেন আমার বাংলাদেশ পার্টি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের আগ্রহ প্রকাশকে কেন্দ্র করে জাতির মধ্যে যে উদ্বেগ, উৎকণ্ঠা, অনিশ্চয়তা ও জটিল পরিস্থিতি তৈরি হওয়ার শঙ্কা দেখা দিয়েছে, তার পরিপ্রেক্ষিতে এই জরুরি সংবাদ সম্মেলন আহ্বান করা হয়। মঞ্জু বলেন, গত কয়েক মাস ধরে দেশে যে পরিস্থিতি ঘুরপাক খাচ্ছিল এবং সরকারের সঙ্গে বিভিন্ন পক্ষের যে দূরত্ব দৃশ্যমান হচ্ছিল, তাতে আমরা উদ্বিগ্ন ছিলাম। আমরা বলেছিলাম এটা বন্ধ না হলে ক্রমশ জটিলতার সংকট দেখা দেবে। প্রশাসন সহ বিভিন্ন ক্ষেত্রে সরকারের কর্তৃত্ব ও নিয়ন্ত্রণ নেই বলেও আমরা দৃষ্টি আকর্ষণ করেছিলাম। গত কয়েকদিনে BNP ও এনসিপির পাল্টাপাল্টি বক্তব্য, ৬ জন উপদেষ্টার পদত্যাগের দাবি, যমুনা অবরোধ করে গত কয়েক মাসে নানা দাবি দেওয়া আন্দোলন এবং সর্বশেষ সোশ্যাল মিডিয়া ও কিছু সংবাদপত্রে সেনাপ্রধানের অফিসার্স অ্যাড্রেসে দেওয়া বক্তব্যে প্রচার ব্যাপক ধূম্রজাল তৈরি করেছে। স্পষ্টত সরকারের সঙ্গে BNP ও এনসিপির সম্পর্কের অবনতি লক্ষ্য করা গেছে। সেনাপ্রধানের নামে প্রচারিত বক্তব্য থেকে বোঝা গেছে সরকারের সঙ্গে সেনাবাহিনীর সমন্বয়গত ঘাটতি রয়েছে। এসব বিষয়কে অনাকাঙ্ক্ষিত আখ্যায়িত করে তিনি বলেন, গণ অভ্যুত্থানের নেতৃত্বদানকারী ছাত্র সমাজকে ঐক্যবদ্ধ রাখার জন্য সরকারের উপদেষ্টারা কোনো উদ্যোগ নেননি। কোনো কোনো উপদেষ্টা তৎপরতা কর্মকাণ্ড রাজনৈতিক দলগুলোর পরস্পর সংহতি ও জাতীয় ঐক্য বিনষ্ট হয়েছে। ছাত্রদের সমন্বয়ে গঠিত নতুন রাজনৈতিক দল এনসিপি কিছু কিছু বিষয়ে অহেতুক বিবাদে লিপ্ত হয়ে নিজেদের ইমেজ ও গ্রহণযোগ্যতা প্রশ্নবিদ্ধ করেছে। এবি পার্টির চেয়ারম্যান বলেন, BNP সহ বড় কয়েকটি রাজনৈতিক দল সংস্কার, বিচার, নির্বাচন এবং আওয়ামী লীগের রাজনৈতিক তৎপরতা নিষিদ্ধকরণ প্রসঙ্গে একেবারে এক এক রকম বক্তব্য দিয়েছে। বড় দুটি দল নিজেদের ক্ষমতা কেন্দ্রিক বিভেদে লিপ্ত হয়ে প্রশাসনকে অকার্যকর ও আইন শৃঙ্খলা পরিস্থিতির বিঘ্ন ঘটিয়েছে। এসব বিষয়ে সরকারের অবস্থান ছিল অস্পষ্ট দুর্বল। নির্বাচনের রোডম্যাপ নিয়ে কোনো সুনির্দিষ্ট ঘোষণা না আসা এবং সরকার অনির্দিষ্ট মেয়াদে দীর্ঘকাল ক্ষমতায় থাকতে চায় এরকম একটি সন্দেহ সংশয় কোনো কোনো রাজনৈতিক দলের মধ্যে প্রকটভাবে দেখা দিয়েছে। এসব বিষয়ে আমরা বারবার অনুরোধ জানানো সত্ত্বেও বিবাদমান পক্ষগুলো বসে ভুল বোঝাবুঝি দূর করার কোনো পদক্ষেপ নেয়নি। সেনাবাহিনী প্রধানের সর্বশেষ বক্তব্য প্রসঙ্গে মুজিবুর রহমান মঞ্জু বলেন, ওনার বক্তব্যটা আমরা সোশ্যাল মিডিয়া ও সংবাদপত্রের মাধ্যমে জেনেছি, কোনো সরকারি তথ্যসূত্র বা সংস্থার অফিসিয়াল বক্তব্য আকারে পাইনি। বিস্তারিত বক্তব্যটা আইএসপিআর বা সরকারি তথ্যসূত্রের আলোকে এলে ভালো হতো। সেনাপ্রধান এর আগেও 18 মাসের মধ্যে নির্বাচনের কথা বলেছিলেন। বিডিআর বিদ্রোহের বিচার, ইনক্লুসিভ ইলেকশন ও সংস্কার বিষয়ে তিনি খোলামেলা কথা বলেছেন। তিনি বলেন, আমরা যতটুকু জানি সরকারের পক্ষ থেকে এ ব্যাপারে কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। বর্তমান অন্তর্বর্তী সরকার একটি বিশেষ ধরনের সরকার, যেখানে সেনাবাহিনী ও সরকার নিবিড়ভাবে কাজ করছে। অতএব সরকার ও সেনাপ্রধানের বক্তব্যকে আলাদা করে দেখার সুযোগ নেই। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।